আসসালামু আলাইকুম সবাই, কি অবস্থা? আজকে আমাদের এলাকায় পুরাটাই লাইটিংয়ে ভরপুর। আমাদের এখানে একজনের বাসায় বিয়ে। আলাইনা, আয়ান আম্মাকে নিয়ে বেরোইছি লাইটিং দেখার জন্য। অনেক সুন্দর করে পুরাটা এরিয়া লাইটিং করেছে, সব মানুষ দেখতেছে লাইটিং। এই যে আমার আয়ান, আয়ান কিছু বলো তুমি, জানি কি কি বলো এখন।
হ্যাঁ,
এই যে আমার আলাইনা, জ্বর মার্কা ফেস আলাইনার।
দুষ্টামি করি আর কিছুই করি, আর দুষ্টামি করি আর কি করব?
তাই দুষ্টামি করার কি করবে। এই যে এই বাসাটায় বিয়ে হবে, এই যে বিয়ে বাড়ির গেট। আলাইনা এখানে দাঁড়াও তোমরা গেটের মাঝখানে।
কি হয়েছে
বাপ রে বাপ,
মামা?
জি
দাদা
পুরাটা এরিয়া লাইট, পুরাটা এরিয়া লাইট, ঝকঝকা তকতকা হয়ে গেছে আমাদের রাতের এরিয়া, আমাদের ব্যাপারী গলি। এত রাত মনেই হচ্ছে না।
এত কাট।
লাইটিং দেখলে অনেক ভালো লাগে, তাই না আলাইনা?
হ্যাঁ
আয়ান দুষ্টু আসি।
হ্যাঁ।
ম্যাগি, এই যে আমাদের ম্যাগি, এটা একটা গুড ম্যাগি। ম্যাগিকে বের করে দিচ্ছে। কি ম্যাগি, ম্যাগি। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ। আলাইনা, Ayaan by দাও।
Bye bye bye.
বলো তোমরা, বলো কি লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, বলো তোমরা বলো।
Thanks for watching. Bye bye. Thank you for watching. Bye bye bye.
Thank you for watching. Bye.